তোমরা সমাজকে সংস্কার করার জন্য এসেছো, সমাজে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য এসেছো, সমাজের মধ্যে ভ্রাতৃত্ববোধ, ন্যায়, ভালোবাসা, প্রেম এগুলো প্রতিষ্ঠা করার জন্য এসেছো, সমাজের মধ্যে মহৎ কাজগুলো প্রতিষ্ঠা করার জন্য এসেছো, শিক্ষার প্রসারের জন্য এসেছো, নৈতিকতা স্থাপনের জন্য এসেছো। তোমরা এসেছো সমাজকে কিছু দেওয়ার জন্য এবং তানহাউনা আনিল মুনকার, সমাজ থেকে অপরাধ, দুর্নীতি, কুসংস্কার, পাপ, অন্যায়, অত্যাচার এগুলোকে নির্মূল করার জন্য তোমরা এসেছো। এটা তোমাদের দায়িত্ব। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সমগ্র মানব জাতির জন্য কল্যাণ ও দয়ার প্রতীক স্বরূপ প্রেরণ করেছেন এবং তাকে আমাদের জন্য উত্তম ও উত্তম আদর্শ ও নমুনা স্বরূপ প্রেরণ করেছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আল্লাহ রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ ও নমুনা। তো সেই মহান ব্যক্তিত্বের জীবন ও জীবন আদর্শকে নিয়ে আলোচনার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। তার জীবন অত্যন্ত ব্যাপক, যা এক এই কম সময়ের ভেতরে আলোচনা করা, সংক্ষেপেও আলোচনা করা সম্ভব হবে না। আর আমি দেখতে পাচ্ছি বা এখানে মাননীয় অধ্যক্ষ মহোদয় বলেছেন যে তোমরা সকাল ছয়টা থেকে এখানে এসেছো, তখন থেকে বসে আছো। আমি উপলব্ধি করতে পারি তোমরা কতটুকু ক্লান্ত পরিশ্রান্ত হবে, তাই আমি দীর্ঘক্ষণ তোমাদেরকে বিরক্তও করব না। আর সময়ও কম, আসরের নামাজের সময় হয়ে যাচ্ছে, তো তার আগে অত্যন্ত সংক্ষেপে আমি কিছু আলোচনা করব। তার আগে আমার অনুরোধ থাকবে, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেটুকুই আদর্শ এখানে শুনব তা আমাদের জীবনে যাতে বাস্তবায়িত হয়। যদি সেই আদর্শ আমাদের জীবনে বাস্তবায়িত না হয়, আমরা যদি তার শিক্ষা এবং তার আদর্শকে ফলো না করি, তাহলে এই আয়োজন বা এই আয়োজনের সময় দেয়া, এই আয়োজনের এই আয়োজনের সময় ব্যয় করা আমাদের কাজে আসবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাদের সৃষ্টিকর্তা, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, তিনি তার সৃষ্টি, বিশেষ করে মানব জাতি, মানব জাতিকে সঠিক রাস্তা দেখানোর জন্য কিভাবে জীবন অতিবাহিত করলে এই পৃথিবীতে আদর্শ উত্তম চরিত্রবান মানুষ হিসেবে নিজেকে গঠন করা যায়, কিভাবে জীবন অতিবাহিত করলে সমাজের জন্য আমরা কিছু কন্ট্রিবিউট করতে পারি, কিভাবে জীবন অতিবাহিত করলে আমরা আমাদের স্রষ্টাকে সন্তুষ্ট করতে পারবো, সেই উত্তম আদর্শ ও মহৎ জীবনের দিকে আমাদেরকে দিক নির্দেশনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা তার প্রিয় বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। এবং আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে এসে কিভাবে আমরা আমাদের জীবন অতিবাহিত করব সেগুলো আমাদেরকে শিখিয়েছেন। তার জীবন, পুরো জীবনটাই আমাদের জন্য শিক্ষা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কানা খুলুকুহু আল কুরআন, তার চরিত্রই হলো কোরআন, অর্থাৎ তিনি কোরআনের জীবন্ত রূপ। তার পুরো জীবনটাই আমাদের জন্য উপদেশ। তার জীবনের বিভিন্ন দিক রয়েছে যে আমাদের স্রষ্টার সাথে পরিচিতি এবং সম্পর্ক কিভাবে স্থাপন করতে হবে, তার পরিচিতি কিভাবে অর্জন করতে হয়, তাকে সন্তুষ্ট কিভাবে করতে হয়, সে কথা তিনি বুঝিয়ে দিয়েছেন। তিনি আমাদেরকে আমাদের দৈনন্দিন জীবন কিভাবে অতিবাহিত করতে হয়, আমাদের ব্যক্তিত্ব কিভাবে গঠন করতে হবে, আমাদের চরিত্র কিভাবে গঠন করতে হবে, আমাদের মানসিকতা কি ধরনের হতে হবে, আমাদের চিন্তাধারা কি ধরনের হতে হবে, সে ব্যাপারে আমাদেরকে শিক্ষা দান করেছেন। আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাজনীতি, অর্থনীতি, শিক্ষা ব্যবস্থা, আইন, প্রত্যেকটি ব্যাপারে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে গাইড করেছেন, সঠিক রাস্তা দেখিয়েছেন। আমরা যদি তার শিক্ষাকে পরিপূর্ণভাবে আমাদের জীবনে বাস্তবায়িত করতে পারি, তখনই আমাদের জীবন উত্তম জীবন, মহৎ জীবন, আদর্শ জীবন হিসেবে গঠিত হবে এবং আমরা ন্যায় করতে পারবো, সমাজে ন্যায় প্রতিষ্ঠা করতে পারবো। যে কাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা তার নবীকে প্রেরণ করেছিলেন ন্যায় প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। আমি রাসূলগণকে প্রেরণ করেছি, বিভিন্ন রাসূল এসেছেন এই পৃথিবীতে, অসংখ্য রাসূল এসেছেন, আরবে এসেছেন, ভারতে এসেছেন, আপনার আফ্রিকায় এসেছেন, অস্ট্রেলিয়ায় এসেছেন, প্রত্যেকটি মহাদেশে, প্রত্যেকটি দেশে, প্রত্যেকটি অঞ্চলে আল্লাহ তাআলার সেই খাস এবং নির্দিষ্ট বান্দাগণ, মহাপুরুষগণ পৃথিবীতে এসেছেন এবং তারা এসে মানুষকে সঠিক রাস্তা দেখিয়েছেন এবং সেই সিলসিলার শেষ কড়ি, শেষ অংশ হিসাবে এবং সেই জীবন বিধানকে পরিপূর্ণ করার জন্য আল্লাহ তাআলা শেষ নবী হিসেবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। তো আল্লাহ তাআলা বলছেন, আমি আমার সেই রাসূলগণকে, সমস্ত রাসূলগণকে প্রেরণ করেছি, তাদের উপর কিতাব দিয়েছি, আমার গ্রন্থ দিয়েছি। কারণ কি? লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে মানুষ ন্যায় প্রতিষ্ঠা করতে পারে।
সমাজে ন্যায় প্রতিষ্ঠা করা, ইকুয়ালিটি, জাস্টিস এবং ভ্রাতৃত্ববোধ সমাজের মধ্যে প্রতিষ্ঠা করা, মানুষকে সঠিক রাস্তা দেখানো, মানুষকে প্রকৃত মানুষ হিসেবে জীবন অতিবাহিত করতে শেখানো, এজন্যই এসেছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি রাহমাতুল্লিল আলামিন, সমগ্র বিশ্বের জন্য দয়ার প্রতীক স্বরূপ এসেছিলেন। তিনি দয়া শিখিয়েছিলেন, ভালোবাসা শিখিয়েছিলেন, ভ্রাতৃত্ববোধ শিখিয়েছিলেন। সময় কম, আমি প্রত্যেকটা কথা বিস্তারিতভাবে বর্ণনা করতে পারবো না। তিনি যে যুগে এসেছিলেন, আমি অনুরোধ করব এখানে যারা বিদ্যার্থী শিক্ষার্থী ভাই বোনেরা রয়েছে, তোমরা অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থকে পড়বে। এটা আমাদের জন্য জরুরি, যেহেতু তিনি আমাদের সমগ্র বিশ্বের মানবতার জীবন আদর্শ, তাই আমাদের উচিত তার জীবনী পড়া, তার জীবনকে জানা, তার ব্যক্তিত্বের সাথে পরিচিতি এবং তার ব্যক্তিত্বকে জানা, তার চরিত্রকে জানা, এটা আমাদের উচিত, আমাদের উপর দায়িত্ব। আমি অনুরোধ করব প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে যে তোমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ নিয়ে পড়বে এবং তার জীবনের বিভিন্ন দিকগুলোকে বোঝার চেষ্টা করবে, সেগুলো নিজের জীবনে বাস্তবায়িত করার চেষ্টা করবে। তো যদি তোমরা পড়ো, বা অনেকে আমি আশাবাদী তোমরা পড়েছো, তিনি যে যুগে এসেছিলেন সেই যুগ অন্ধকার বর্বরতার যুগ ছিল, সমাজে ইনস্টেবিলিটি ছিল, সমাজের মধ্যে মানুষের মধ্যে ঝগড়া, বিবাদ, হিংসা, মানুষের মধ্যে হানাহানি, কাটাকাটি, এ ধরনের অবস্থা ছিল। মানুষের মধ্যে দায়িত্ববোধ ছিল না, মানুষ মানুষের মধ্যে ছিল সাম্প্রদায়িকতা, এক সম্প্রদায় আরেক সম্প্রদায়ের সাথে হিংসা করত, মানুষের মধ্যে কাটাকাটি ছিল, একে অন্যের সাথে বিদ্বেষ মানুষ করত। এই অবস্থার মধ্যে আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে আসলেন। মানুষ মনে করত যে শুধু পার্থিব কিছু সম্পদ অর্জন করা বা এই পৃথিবীর কিছু টাকা পয়সাকে অর্জন করা, এটাই জীবনের উদ্দেশ্য। তারা নৈতিক উপায় হোক, অনৈতিক উপায় হোক, শুধু পার্থিব স্বার্থকে তারা উদ্ধার করত, পার্থিব স্বার্থ অর্জন করত। তাদের মধ্যে নৈতিকতা, ইথিক্স, মরালিটি এগুলো কোনো কিছু ছিল না। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে মানুষকে সঠিক রাস্তা দেখালেন যে তোমাদের এই পৃথিবীতে আসার উদ্দেশ্য শুধু পার্থিব সম্পদকে অর্জন করা নয়, তোমরা মানুষ, তোমরা শ্রেষ্ঠ সৃষ্টি, তোমরা অন্যান্য সৃষ্টির মতো নও। আর মহান সৃষ্টিকর্তা তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং যতগুলো সৃষ্টি রয়েছে এই পৃথিবীতে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত সৃষ্টি রয়েছে, এই সমস্ত সৃষ্টি থেকে উত্তম সৃষ্টি তোমরা, তোমাদের থেকে উত্তম কেউ নেই। তোমরা আশরাফুল মাখলুকাত। সূর্য তোমাদের সেবার জন্য সৃষ্টি করা হয়েছে, চন্দ্র তোমাদের সেবার জন্য সৃষ্টি করা হয়েছে, এই বৃক্ষ, লতা, তরু আদি তোমাদের সেবার জন্য সৃষ্টি করা হয়েছে, বিভিন্ন পশু পক্ষী প্রাণী এগুলো তোমাদের সেবার জন্য সৃষ্টি করা হয়েছে, এই পাহাড় পর্বত তোমাদের সেবার জন্য সৃষ্টি করা হয়েছে। তোমরাই সর্বসেরা, তোমরাই সর্বোপরি, তোমরাই সর্বোত্তম, তোমাদের উপর উত্তম কেউ নেই, একমাত্র তোমাদের উপর উত্তম এবং তোমাদের উপর প্রাধান্য রাখেন তোমাদের সৃষ্টিকর্তা, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। তো এটা তোমাদের মর্যাদা। তাই তোমাদের জীবন এবং অন্যান্য জীবজন্তুর জীবনের মতো হলে চলবে না। অন্যান্য জীবজন্তু শুধু তাদের পেট ভরে, জৈবিক চাহিদা পূর্ণ করে এবং রাত্রি হলে নিদ্রা যাপন করে, এটা অন্যান্য জীবজন্তুদের জীবন। আমাদের জীবন শুধু এমন জীবন গঠন করলে হবে না যে আমরা শুধু কিছু উপার্জনের জন্য আমাদের জীবনকে ব্যয় করব, আমরা শুধু আমাদের পার্থিব স্বার্থ উদ্ধার করার জন্য আমাদের জীবন ব্যয় করব, এজন্য আমাদের জীবন নয়। আমাদের জীবন মহৎ জীবন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে মানব জাতির জন্য সৃষ্টি করা হয়েছে। এখানে বলা হয়েছে, ইশারা করা হচ্ছে যে তোমরা শুধু ব্যক্তিগত জীবন এবং ব্যক্তিগত সুখ এবং সমৃদ্ধি অর্জনের জন্য এই পৃথিবীতে আসোনি, তোমরা এই পৃথিবীতে এসেছো মানবতার সেবার জন্য, মানবতার জন্য, মানুষের জন্য। তোমাদের দায়িত্ব কি? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এক কথায় যদি আমরা বলি, তোমরা সমাজকে সংস্কার করার জন্য এসেছো, সমাজে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য এসেছো, সমাজের মধ্যে ভ্রাতৃত্ববোধ, ন্যায়, ভালোবাসা, প্রেম এগুলো প্রতিষ্ঠা করার জন্য এসেছো, সমাজের মধ্যে মহৎ কাজগুলো প্রতিষ্ঠা করার জন্য এসেছো, শিক্ষার প্রসারের জন্য এসেছো, নৈতিকতা স্থাপনের জন্য এসেছো। তোমরা এসেছো সমাজকে কিছু দেওয়ার জন্য। এবং তানহাউনা আনিল মুনকার, সমাজ থেকে অপরাধ, দুর্নীতি, কুসংস্কার, পাপ, অন্যায়, অত্যাচার এগুলোকে নির্মূল করার জন্য তোমরা এসেছো। এটা তোমাদের দায়িত্ব। তো এর জন্য তোমাদের নিজের জীবনকে গঠন করতে হবে যে এই ধরনের ব্যক্তিত্ব তোমাদের মধ্যে গড়ে ওঠে, সেই আদর্শ তোমরা গড়ে ওঠে যে সমাজকে তোমরা সঠিক রাস্তা দেখাতে পারো। প্রিয় ছাত্রছাত্রীরা, সময় কম, আলোচনা করার অনেক কিছু ছিল, আমি দুঃখিত, আমি সেদিকে যেতে পারবো না। এখানে আমি দেখেছি যারা এই ছাত্ররা এবছর তাদের টুয়েলভ শেষ হবে, তাদেরকে বিদায় অভিনন্দন জানানো হচ্ছে এবং যারা সিভিল সার্ভিস এক্সামে উত্তীর্ণ হয়েছে তাদেরকে এখানে সংবর্ধনা দেওয়া হয়েছে। আমি শুধু একটি কথা বলবো, আমরা যে শিক্ষা অর্জন করছি, আমরা শিক্ষা অর্জন করছি না শুধু চাকরির জন্য, আমরা শিক্ষা অর্জন করছি না শুধু উপার্জনের জন্য। শুধু উপার্জনের জন্য মানসিকতা নিয়ে যদি আমরা শিক্ষা অর্জন করি সেটা শিক্ষা হবে না। শিক্ষা অবশ্যই শিক্ষার দ্বারা উপার্জন করতে হবে, কিন্তু সেই শিক্ষার দ্বারা প্রথমত নিজেকে পরিবর্তন করতে হবে। সেই শিক্ষার দ্বারা নিজের বৌদ্ধিক বিকাশ, নিজের মানসিক বিকাশ, নিজের জীবনের লক্ষ্য উদ্দেশ্য সেগুলো বুঝতে হবে। সেই শিক্ষার দ্বারা নিজের ব্যক্তিত্বের উন্নয়ন করতে হবে, নিজের ভিতর উত্তম চরিত্র, উত্তম গুণাবলী নিয়ে আসতে হবে, নিজের ভেতর থেকে হিংসা, অহংকার এবং বিভিন্ন কুপ্রবৃত্তিগুলো দূর করতে হবে, নিজেকে আদর্শ মানুষ হিসেবে এবং দায়িত্বশীল মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। দ্বিতীয়ত, আমাদের উদ্দেশ্য লক্ষ্য রাখা উচিত, আমরা যে শিক্ষা অর্জন করব তা দ্বারা আমরা মানুষের সেবা করব, সমাজের সেবা করব। শুধু আমাদের পেটে, আমাদের পেট ভরার জন্য, আমাদের পকেট ভরার জন্য সেই শিক্ষাকে অর্জন করব অর্জন করব না বা ব্যবহার করব না। আমাদের যে শিক্ষাই থাকুক না কেন, তোমাদের কেউ ডাক্তার হতে পারে, কেউ ইঞ্জিনিয়ার হতে পারে, কেউ সিভিল সার্ভেন্ট হতে পারে। আমি অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি যে আমাদের সমাজের ছাত্র ছাত্ররা এখন সিভিল সার্ভিস এক্সাম দিচ্ছে এবং ক্র্যাক করছে। এক সময় শুধু ছাত্র কি, অভিভাবক এমনকি শিক্ষকরাও তারা সিভিল সার্ভিসের ব্যাপারে না ততটুকু অ্যাওয়্যার ছিল, না ছাত্রদেরকে তারা সচেতন করত। আমরাও যখন পড়েছি আমাদেরকে কেউ সিভিল সার্ভিসের কথা বলেনি। আমরাও যখন পড়তাম তখন একথাই মনে করতাম যে যারা ভালো ছাত্র, ক্লাস টেনে ভালো নম্বর অর্জন করবে, তারা সায়েন্স নিয়ে পড়বে, তারা মেডিকেল বা ইঞ্জিনিয়ার মেডিকেলে যাবে বা ইঞ্জিনিয়ারিং পড়বে। সিভিল সার্ভিস সম্পর্কে কেউ কিছু বলতো না। আমরা নিজে পড়াশোনা করে তারপর ধীরে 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 জিনিসগুলোকে বুঝতে বুঝেছি, বুঝার চেষ্টা করেছি। ইভেন আমি নিজে দুই বছর পর্যন্ত সিভিল সার্ভিসের যে সিলেবাস সেটুকু আমি অধ্যয়ন করেছি। শুধু শুধু এজন্য অধ্যয়ন করেছি যাতে আমি আমার সমাজের ছাত্রছাত্রীদেরকে গাইড করতে পারি যে কিভাবে সিভিল সার্ভিস এক্সাম দিতে হয়, সিভিল সার্ভিস এক্সাম কি, কি জন্য আমরা কি জন্য আমরা সেই এক্সাম দিব, আমরা কি করব, আমাদের দায়িত্ব কি হবে। শুধু একথা বোঝার জন্য আমি কমপ্লিট সিভিল সার্ভিসের যে সিলেবাস সেটুকু দু বছর পর্যন্ত আমি অধ্যয়ন করেছি। তো আমি অনুরোধ করব, তোমরা কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ সিভিল সার্ভেন্ট হবে, কেউ টিচার হবে, কারো হয়তো জব নাও থাকতে পারে, কেউ ব্যক্তিগত কোনো কাজ করতে পারো। সর্বাবস্থায় আমাদের মধ্যে নৈতিক মূল্যবোধ থাকতে হবে, দায়িত্বশীলতা থাকতে হবে, সেলফিশ হলে চলবে না। বড় আমাদের আফসোস লাগে যে আমরা ডাক্তার হয়ে সেলফিশ হয়ে যাই, ইঞ্জিনিয়ার হয়ে সেলফিশ হয়ে যায়, সিভিল সার্ভেন্ট হয়ে সেলফিশ হয়ে যায়, কোনো উচ্চ পদে যাওয়ার পরে আমরা সেলফিশ হয়ে যাই। এই সেলফিশনেস, স্বার্থপরতা যাতে আমাদের ভেতর না আয়, আমরা যেভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবনকে উৎসর্গিত করেছিলেন সমাজ এবং সমাজ সংস্কারের জন্য, মানুষের সেবার জন্য, গরিব এবং অসহায় দুঃখিতদের সেবার জন্য এবং সমাজে ভ্রাতৃত্ববোধ স্থাপন করার জন্য, আমাদের জীবনও যাতে সেই দিকে, সেই লক্ষ্য এবং সেই লক্ষ্য পূরণের জন্য যাতে ব্যয় হয়, এই কথা আমি অনুরোধ করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।